হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কওমি মাদ্রাসায় এই আইডি কার্ড ডিজাইনটি তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই আইডি কার্ড ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলে, যেটির আপনার নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে চার ডিজিটাল একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটির মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে আইডি কার্ড ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে জামিয়া মোহাম্মদ হাজরত মাদ্রাসা আইডি কার্ড যে পিএলপি ফাইল ডাউনলোড করছেন এখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনার সামনে আইডি কার্ড ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন লেয়ার এখানে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটা হলো আইডি কার্ডের ব্যাক পাশ। এখান থেকে আপনি মাদ্রাসার নাম, তারপরে নাম্বার এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে মাদ্রাসার নামটা পরিবর্তন করে দেখাবো। এখান থেকে আপনি প্রত্যেকটা ট্যাক্স একইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে মাদ্রাসার নামের লেয়ার পেয়ে যাবেন। মাদ্রাসার নামের লেয়ারটাকে আনলক করবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন মাদ্রাসার নামটা ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মাদ্রাসার নামটাকে রিমুভ করে আপনি আপনার মাদ্রাসা প্রতিষ্ঠানের নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার নামটা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ মাদ্রাসার নামটা আমি আমার চ্যানেলের নামটা দিয়েছি। এইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা ট্যাক্সকে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তারপর এখানে একটা লেখা রয়েছে, আপনি চাইলে এখান থেকে নিচের এই লেখাটাও পরিবর্তন করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে প্রথম পার্টটা কীভাবে বের করবেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলোকে আপনি রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনাদের যে প্রথম পার্ট যেটা রয়েছে এই পার্টটা চলে আসবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারের কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বেশ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে লেয়ারটার উপরে ক্লিক করবেন। তারপর ডান স্ক্রল ডাউন করে এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটি ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিব। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটাকে অন করে নেবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে যে ছবি লেয়ারটাকে আনলক করেছেন সেই লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়েছে। আপনি এখান থেকে নামটা পরিবর্তন করে নেবেন। নামটা পরিবর্তন করে দেবেন, প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে নামের লেয়ার পেয়ে নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে নিয়ে করে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বেশ, নামটা যেভাবে পরিবর্তন করছি এভাবে আপনি এখান থেকে জামা, তারপর কিতাব, বিভাগ, তারপর রোল, তারপর মোবাইল নাম্বার সবগুলো আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারটাকে আনলক করে নিন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে লেখাগুলো আছে এগুলো আপনি পরিবর্তন করে দিয়ে এখানে আপনার নাম্বার দিয়ে দিবেন, আপনার জামাতের নাম দিয়ে দিবেন, আপনার কিতাবের নাম দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি ডেটটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে এখানে আপনার ডেটটা পরিবর্তন হয়ে যাবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন এই আইডি কার্ড ডিজাইনটি সেভ করে দেন। এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ হয়ে যাবেন, যেখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আইডি কার্ড ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। এখন আপনি এই আইডি কার্ড ডিজাইনটি আপনি প্রিন্ট করে আপনার আপনার মাদ্রাসার জন্য অর্থাৎ আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য এই আইডি কার্ড ডিজাইনটি ব্যবহার করতে পারবেন। আপনি ব্যাক পার্টটা হুবহু একইভাবে সেভ করে নেবেন। আমরা এখন ব্যাক পার্ট সেভ করে নিয়ে আপনি প্রথম পার্ট সেভ করে নিচ্ছি। আপনি এভাবে ব্যাক পার্টটাও সেভ করে নেবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আমাকে নক করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।